আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বুধবার সকাল এখন সাতটার মতন বাজে। ছেলেটার জন্য একটু নুডলস করে নিলাম, আর আমাদের জন্য এখন ভাত ভাজি করব। সকালবেলার নাস্তা হিসাবে এটা কিন্তু খারাপ না, ভাত ভাজিটা ভালোই লাগে। তো আমি একদম অল্প তেলে করব, আর একটু হলুদ দিয়ে নিলাম, একটু লবণ দিয়ে নিলাম, আর সামান্য পরিমাণে কয়েকটা মরিচ দিয়ে নিছি যাতে বেশি ঝাল না হয়। বাবু যদি আমাদের সাথে একটু খায় তো খাইলো, তো ওর জন্য তো বেশি ঝাল দেয়া যাবে না, তো তাই আমি বেশি আর ঝাল একটা ব্যবহার করলাম না। আর আমি জিরাও ফোড়ন দেইনি আজকে, একদম সিম্পলি করব। আর একটু ডিম ভেজে নিব সাথে। আর এদিকে বাবুর নুডলসটাও হয়ে গেছে, এটাকেও নামায় নিব। আজ হলুদটাও একটু কম দিছি। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি ডিমটাকেও এখানে ফেটায় রাখছিলাম, এখন ডিমটাকে ভেজে নিব। তো ডিম তো সাধারণত আমি তেমন একটা উল্টাইতে পারি না, দেখছেন উল্টাইতে গিয়ে আবার কেমন হয়ে গেল, আবার মাঝখান দিয়ে ভেঙে টেঙে একাকার অবস্থা। তো এইভাবেই এটাকে এখন ভেজে নিয়ে ঝটপট আগে খেয়ে নিই, অনেক ক্ষুধা লাগছে। ঘুম থেকে উঠলেই কেন জানি ক্ষুধা লেগে যায়। বাচ্চাদের মাদের এই একটা প্রবলেম, মানে একটু ঘুমাইলো কি সাথে সাথে আবার ক্ষুধা লেগে যায়। আমার তো অসম্ভব রকমের ক্ষুধা লাগে, ঘুম থেকে উঠেই মনে হয় যদি একটু মুখের কাছে খাবার পাইতাম তাইলে মনে হয় অনেক ভালো লাগতো। তো আমি আর এখন একটু ভাত ভাজি খাবো না, যেহেতু অনেকটা সকাল, আমার খাইতে ইচ্ছা করতেছে না। তো আমি একটু শরীরটাকে চাঙ্গা করার জন্য ভাবলাম যে তাইলে একটু আমি চা করে নিই, আর চা দিয়ে একটু বিস্কিট দিয়ে খাবো। তো এই জন্য আমি যেই চিন্তা সেই ভাবনা, আমি চা বসায় দিলাম। আর এদিকে চা দুপুরের খাবার দাবার সব শেষ, বাবুকে নিয়ে ওর দাদি গেছে ছাদে, তো আমি একটু বসায় দিলাম তরকারি দুপুরের জন্য। তো পেঁয়াজ, মরিচ আর হচ্ছে হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম। ছোটো মাছ তো, এই জন্য আমি ভাবলাম যে একটু মাখায় দিয়ে দিই। রান্নার মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে ছোটো মাছ রান্না করা, মানে কাটতে তো অবশ্যই একটু ঝামেলা, কিন্তু মানে ছোটো মাছ রান্না করাটা সবচেয়ে ইজি। বেশি কোনো কিছুই লাগে না, একেবারে বসায় মাখায় চুলার উপর দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। কিন্তু মজার এক কাণ্ড ঘটেছে, এই যে আমি বসায় দিলাম না, চলে গেছে গ্যাস। গ্যাসের যে কার্ডটা, সেই কার্ডটাও ওর বাবার কাছে, বাবার অফিসে। তো এখন তো আমি কার্ডও ভরতে পারতেছি না, গ্যাসও বাসায় নেই, সারাদিন আমাদের বাসায় আজকে রান্নাবাড়ি কিচ্ছু হবে না। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে না, ভাত ভাজি আছে একটু, এটাও হয়ে যাবে, আবার রুটি নিয়ে আসছি নিচ থেকে, এখানে মিষ্টি আছে, বাবুর খাবার টাবার হয়ে যাবে। দুপুরবেলা একদিন একটু ভাত না খাইলে কিছু হবে না, তো এই জন্য আর বেশি প্যারা নিলাম না। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটার মতন, এখন বাসায় রান্না হবে। তো সারাদিন একটা ভালো এক্সপেরিয়েন্স ছিল, মানে রান্না বাড়ি কিছু নাই, এইভাবে ওইভাবে কোনো রকম ক্ষুধাটাকে ম্যানেজ করে রাখা, তো ভালোই লাগতেছিল। কিন্তু বাচ্চাটার একটু প্রবলেম হয়ে গেল, ওকে দুপুরবেলাটা খাওয়াতে পারলাম না। তবে ও সাধারণত মাঝে মধ্যে অনেক দিন তো দুপুরবেলা খায় না, তো সেই ক্ষেত্রে হয়তো বা কোনো প্রবলেম নেই, কিন্তু যেদিন যেটা থাকবে না সেটা নিয়ে তো মনের মধ্যে খুসখুসানি শুরু হবে। তো আমার অবস্থা হয়েছে তাই।
তো এখন আমি আবার রান্নাটা বসায় দিছি। এখন রান্না করব একটু ইলিশ মাছ। রান্না করতে চাইলাম যে অন্য কিছু করব, কিন্তু দেখলাম যে না, ইলিশ মাছটাই রান্না করি। আর এই যে আমি রান্না করতে আসলে আমার ছেলে এসে এইখানে উস্তাদি করবে। তো ইলিশ মাছে তো বেশি মশলা টশলা কোনো কিছুই দেয় না, তো আমি ওই একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে হলুদ, লবণ, মরিচ দিয়ে একটু এখন এটাকে কষায় নিব। তো আমি আবার দুইটা টমেটোও দিয়ে দিলাম, কারণ টমেটো আর হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করবো, তো এই দুইটা টমেটো একটু গলে গেলে গ্রেভিটাও বেশি হবে আর খেতেও ভালো লাগে। এদিকে আমার মশলাটা কষানো শেষ, তো আমি মাছটাকেও দিয়ে দিলাম। এখন এটাও একটু ভালো মতন কষুক আর টম টমেটো একটু গলুক বা একটু সিদ্ধ হোক। আর ওদিকে বেগুন ভেজে রাখছিলাম, ওইটা পরে দিয়ে দিব, যখন ঝোল দিব তখন বেগুনটা দিয়ে দিব। আর এই পাশে বসায় দিলাম ভুড়ি। আজকে সারাদিন রান্না করি নাই, তো টুকটাক কিছু কাজকর্ম সেরে ফেললাম। যেমন অনেকগুলা মাছ না ধোয়া না কাটা ছিল, সেগুলোকে একটু পরিষ্কার করলাম। তারপরে ভুড়ি ছিল, সেটাকেও একটু পরিষ্কার করলাম। তো করে মনে হলো যে অনেক দিন ভুড়ি খাই না, তাহলে ভুড়িটাও করে রাখি, জালে জালে ভুড়িটা খেতে মজা লাগবে। আর এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, তো মাছটাও কষানো শেষ। আমি এখন বেগুনটা দিয়ে দিলাম, এটা আবার একটু কষুক। কষার পরে এটার মধ্যে আমি পানি দিয়ে দিব। আর আমি তো প্রচণ্ড রকমের তাড়াহুড়া করছি, কারণ এখন বেজে গেছে আটটা, বাবুও কিছু খায় নাই, তো তাড়াতাড়ি হইলে ওরও একটু সারাদিন পর পেটে কিছু যাবে, ভাত পানি। সরিষার তেলে রান্না করব, তাই আমি পেঁয়াজ আর কয়েকটা রসুন আস্তই আমি তেলের উপর দিয়ে নিলাম। আর এইখানে যাবতীয় যে মশলাগুলো আছে, এলাচ, দারচিনি দেইনি, দারচিনি বেটে দিছি, আর হচ্ছে তেজপাতা দিয়ে নিলাম। মানে নর্মালি মশলাগুলো আমি সব বেটেই দেই, আমি আস্ত আস্ত রাখি না, কারণ আস্তে আস্তে দাঁতের নিচে পড়লে আমার আবার খাইতে একদম ভালো লাগে না। আর বিশ্বাস করেন, এইসব মশলা আস্ত মশলাগুলো আমার পাতেই আসবে, মানে আমি যখন খাইতে বসবো কারোর কাছে যাবে না, ঘুরে ফিরে আমার কাছে আসবে, আর আমি না দেখে একদম কটাস করে কামড় দেবো, আর কী যে বাজে লাগে। আপনাদের সাথে গল্প করতে করতে ইলিশ মাছটাও কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। আর আমার ছেলে তো এটা ধরতেছে ওটা ধরতেছে, মানে ওর অত্যাচারে আসলে আজকে যেভাবে রান্না করতে চাইলাম ওইভাবে আর রান্না আমার করা হইলো না, এভাবে আমাকে রান্নাটা শেষ করতে হবে। আর আমি এখানে ভুঁড়ির মধ্যে যাবতীয় মশলা যা ছিল ওই মশলাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকেও ভালো মতন কষাবো। কষানোর পরে এটাতে আর আজকে যে খাওয়া যাবে এমন করে করব না, তাইলে দেখা যাবে যে থাকবে না, ওর বাবা এসে এটাকেও খেয়ে ফেলবে। তো আমি রান্নাবাড়ি কমানোর জন্য যতটা মানে এদিক সেদিক করে আর কি রান্না করা যায় সেই চিন্তা ভাবনার মধ্যে আছি। এটা দিয়ে আমার একটা দিনের রান্না হইলে তাহলে আমার একটা দিন রান্না করা লাগবে না, রান্নার কাজ বেঁচে যাবে। আর ওই যে আমি সকালবেলার যে চচ্চড়িটা করতেছিলাম ওইটা আমি তুলে রাখবো, আমি পরের দিন খাবো, আর আজকে ইলিশ মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। মানে মানে এটা ভাবতেই আমার যে কী পরিমাণ আনন্দ লাগতেছে যে আমার পরের দিন দুপুরবেলা অ্যাটলিস্ট রান্না নাই, এটা তো মানে চিন্তাই করা যায় না। আর এদিকে সে পেস্ট টেস্ট হাবি জাবি সব নিয়ে একদম একাকার অবস্থা। আর ইতিমধ্যে আমি যে গ্যাস লাইট দিয়ে চুলা জ্বালাই, এই গ্যাস লাইটটাও ফুটে একদম শেষ, কারণ এটা বাবু চুলার উপর ধরছিল, তো আমি ভাগ্যিস হাত দিয়ে আগেই নিয়ে নিছিলাম, না হলে যে কী একটা ভয়ঙ্কর অবস্থা হইতো।
আল্লাহ আর কি বাঁচায়। তো যাই হোক, এটাতে আরও সতর্ক থাকতে হবে যাতে ও ফার্দার আর এই কাজগুলো না করতে পারে। আরও ঘুম আসলে এখন থেকে আমাকে রান্না করতে হবে, কারণ যতটা সতর্ক থাকা যায়, কখন কি হয়ে যায় আল্লাহই জানে। আর এদিকে আমার ভুঁড়িটাও কষানো হয়ে গেছে। আমি আস্ত রসুন কেটে দিছি আর আলুগুলা কেটে দিছি, ওইটা এখন দিয়ে দেবো। আমি কোনো বাটা রসুন ব্যবহার করি নাই ভুঁড়িতে। তো রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট তো করলাম, করে এসে একটু চা নিয়ে বসলাম। আর ওই যে আমার পণ্ডিত ওইখানে বসে টিভি দেখতেছে মনোযোগ দিয়ে। তো চলেন যাই, এখন একটু রেস্ট নেই, কারণ বেজে গেছে নয়টার মতন। আর এদিকে আমি বাবুকেও খাওয়াই দিছি। তো এখন একটু শুভ, পিঠটা আগে টান করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।